ওয়াজ দুটি, ওয়াজ কয়টি? দুটি ওয়াজ মনে রাখবেন। এই দুটি ওয়াজ সারা জীবন মনে রাখতে চেষ্টা করবেন, পারলে কবরে নিয়ে যাবেন। এক নম্বর ওয়াজ হচ্ছে গুনাহের কাজ যত ছোট হোক করব না, নেকির কাজ যত ছোট হোক ছাড়ব না। কথা কি বুঝতে পেরেছেন? দুটি ওয়াজ। এক নম্বর হলো গুনাহের কাজ যত ছোট্ট হোক, যত ছোট্ট হোক, যত ছোট্ট হোক করব না। দুই নম্বর হলো সওয়াবের কাজ, নেকির কাজ যত ছোট্ট হোক, যত ছোট্ট হোক ছাড়ব না। হয়েছে না? আর লাগবে ওয়াজ? আর লাগে না। কারণ এতটুকু যদি বুঝি যে গুনাহের কাজ যত ছোট হোক করা যাবে না, নেকির কাজ যত ছোট হোক ছাড়া যাবে না, তার আর ওয়াজ লাগে না। এখন আপনি বলতে পারেন, হুজুর কোত্থেকে এসে সেই গোপালগঞ্জ জেলা থেকে এসেই এত বড় একটা কথা বললেন, পাইলেন কই? এটা আমার কথা না, আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহু আকবার বলেন। যাররা পরিমাণ যদি কোনো ব্যক্তি নেকের কাজ করে, যাররা পরিমাণ যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে, ভালো আমল করে, পরওয়ারদিগার আলম ময়দানে মাহশরে তার প্রতিদান এবং যা যা বিনিময় দিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আর যদি যারা পরিমাণ কোনো ব্যক্তি বদ আমল করে, গুনাহের কাজ করে, পরওয়ারদিগার আলম ময়দানে মাহশরে এটারও বিনিময় প্রতিদান শাস্তি দিবে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ নবী আয়াত যখন তেলাওয়াত করলেন, হুজুরের সামনে জলিল কদর পাঁচজন সাহাবী বসা ছিলেন। তার ভিতরে অন্যতম সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে নবীর সামনে ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর সামনে যখন পাঁচজন সাহাবী খানা খাচ্ছিলেন, সিদ্দিক আকবর তিনি খাচ্ছিলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও খাচ্ছিলেন। আল্লাহ নবী যখন আয়াতটা তেলাওয়াত করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকমার মুখে নিতে পারলেন না, চোখ দিয়ে পানি বের হয়ে গেল। সুবহানাল্লাহ। খানার প্লেটটা সরায়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা যেরকম মাকে না পেলে ধুকরে ধুকরে কাঁদে, এরকম কাঁদা শুরু করে দিলেন। আল্লাহু আকবার বলেন। আমার নবী ডাক দিয়ে বলে, ইয়া আবু বকর, মা ইউবকিকে, আবু বকর তুমি কেন কাঁদো, কিসের জন্য কাঁদো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি বর্জ এই সামনে এমন সময় আপনি এমন একটা আয়াত তেলাওয়াত করলেন গো নবী, যে আয়াতটার ওজন ওয়েট এত বেশি, আমি আবু বকরকে খানা বাদ দিয়ে কাঁদিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, এমন কি জিনিস তুমি এর ভিতরে পাইলে ইয়া রাসূলুল্লাহ? হুজুর আপনি বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে, নেক আমল করে, নবী আপনি বললেন তার প্রতিদান দিবে পরওয়ারদিগার আলম ময়দানে মাশার। এটা অত্যন্ত সুসংবাদ, খুশির সংবাদ। হুজুর গো, এর পরক্ষণে আপনি বললেন যাররা পরিমাণ যদি বদ আমলের শাস্তি পেতে হয়, আমি আবু বকরের অবস্থা কি হবে? কথাটি কে বলেছেন? যিনি আশারায়ে মুবাশশারার প্রথম ব্যক্তি, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন ব্যক্তির প্রথম ব্যক্তি সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘুমানো ব্যক্তি, হুজুরের সাথে খেলার সাথী, হুজুরের সাথে বাজার করার সাথী, হুজুরের সাথে ব্যবসা করার সাথী, ইসলাম কবুল করার ক্ষেত্রে সবার প্রথম যিনি, হিজরতের সময় যিনি, মুসিবতের সময় যিনি, সর্ব অবস্থায় যিনি পাশে ছিলেন, সে আবু বকর বলছেন যাররা পরিমাণ শাস্তি যদি পেতে হয় আমি আবু বকরের অবস্থা কি হবে? আপনার আমার তো সিরিয়ালই নেই কি? হ্যাঁ রে আছে, পাঞ্জাবি একটা মা পড়লে টুপি একটা মাথায় দিলেই হাজি সাহেব হওয়া যায় না। সুন্দর করে আবা কাবা পড়ে এসেছি মনে করছেন যে একেবারে আসমান থেকে ফেরেশতা নেমে আসে। কে বলছে আপনাকে? গুনার হিসাব তাকালে দেখবেন আমল খুঁজেই পাওয়া যাবে না। বড় বড় হাস্তি বসা আছেন এখানে, বড় বড় দেখতে অত সুন্দর, কিন্তু খোঁজ করে দেখেন ভিতরটা ফোকলা হয়ে গেছে। কে বলেন ঠিক না? কিন্তু তিনি কে যার সম্পর্কে আমার রাসূল বলছেন তামাম পৃথিবীর উম্মতের আমল এক পাল্লায়, আর সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিকের এক রাত্রের কিছু অংশ আমল এক পাল্লায় টান দিলে আমার আবু বকরের আমল সবার থেকে শীর্ষে চলে যাবে। তিনি কাঁদছেন আর আপনি আমি হাসছি। তিনি কাঁদছেন যে অবস্থা কি হবে। কে? এই জন্য তো বন্ধু ওয়াজ অনেক না, অল্প, এতটুকু মনে রাখতে হবে যে তিনি এটা কি করেছেন। কাঁদতেছেন, খানা খাইতে পারলেন না।